অত্যাচার করেছিল, 30 লক্ষ মানুষের রক্ত ঝরিয়েছিল, যদি সেই রাজাকারদের বিচার 43 বছর পরে বাংলার জমিনে হয়ে থাকে, আজকে যারা মোদিকে এনে রাজাকার হয়েছ, 17 জন ব্যক্তিকে শহীদ করেছ, এই বাংলার জমিনে তোমাদের বিচার হবে। এই জন্য আমরাও মাসলা পরিষ্কার বলে দিয়ে গেলাম, যুদ্ধ যেটা শুরু হয়েছে, এই যুদ্ধ থামার জিনিস না, এটা শেষ পর্যন্ত সেই গজওয়ে হিন্দের দিকে যাবে। তোমাদের অবস্থান মোদিকে সমর্থন করার কারণে তোমরা গজওয়ে হিন্দে নবী যাদের সুসংবাদ দিয়েছিল তাদের বিপক্ষে তোমাদের অবস্থান, নবীর কথার বিপক্ষে তোমাদের অবস্থান। সুতরাং তোমাদের সাথে আমাদের যুদ্ধ চলমান, এই যুদ্ধ থামার নয়, এটা শেষ দিন পর্যন্ত গিয়ে থামবে, যেদিন ভারতের রাষ্ট্রপতিকে বন্দী করে মাহদী রহমতুল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। এর আগ পর্যন্ত তোমাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না, কোনোভাবেই তোমাদের সাথে আমাদের সম্পর্ক হবে না। তুমি আমার ভাই হতে পারো, তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন। তুমি আমার এলাকার মানুষ হতে পারো, তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন। পরিষ্কার, তোমাদের সাথে বয়কট, তোমাদের সাথে সালাম চলবে না, তোমাদের সাথে কথা চলবে না, তোমাদের সাথে সামাজিকতা আমরা রক্ষা করব না। তোমরা ইসলামের দুশমন, দ্বীনের দুশমন, মসজিদের দুশমন, মানবতার দুশমন, আমার বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের মানুষ। এই জন্য তোমাদেরকে আমরা বয়কট করলাম। তোমাদের প্রতি আমাদের ঘৃণা, তোমাদের প্রতি আমাদের ঘৃণা। আমরাও পরিষ্কার, আমরাও পরিষ্কার, তোমাদের জানাজার মধ্যে অংশগ্রহণ করব না। আল্লাহ এই চেহারাগুলিকে চিনে রাখবেন, এলাকার মানুষ ভালো করে চিনে রাখবেন, ভালো করে চিনে রাখবেন, কারা কোন দলের এটা ভালো করে চিনে রাখবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজরিন, ইসলামের সেই বিজয় মাহদী রহমতুল্লাহ আলাইহির দলের সাথে যদি আমরা যাইতে চাই, তাহলে সেই দলে যাওয়ার জন্য সবচেয়ে বড় পুঁজি হলো ইমান শক্তি। সেই ইমানের শক্তিতে আজকে বলীয়ান হইতে হবে। আমরা যারা আছি, আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ইমান শক্তি। মুআজ্জাজ হাজরিন, দাজ্জালের চেলাপালারা তো তৈরি হয়ে গেছে, আমাদেরকে ইসলাম থেকে দূরে ষড়যন্ত্র করতে আছে। সবচেয়ে বড় আকারে দাজ্জাল যখন সবচেয়ে বড় ফিতনা নিয়ে আসবে, ফিতনাটা এত ভয়াবহ হবে, আজকের এই অবস্থার চেয়েও আরো অনেক কঠিন। আজকের অবস্থাটাই চিন্তা করে দেখেন, আমাদের এই ময়মনসিংহ শান্তিপ্রিয়ভাবে আমরা হরতাল করেছি, ঠিক না বলেন? এটা কোথাও কোনো ভাঙচুর করি নাই, কোনো কিছু নাই। কিন্তু যখন হরতালের পরে দোয়া করে আসা হচ্ছে, তখনও 50 জনের উপরে তারা আঘাত করেছে।
আমার মাদ্রাসার শিক্ষককে আঘাত করেছে, আমাদের ছাত্রদেরকে আঘাত করেছে, আমাদের খানকার ছাত্রদের উপর আঘাত করেছে, আমাদের জামিয়া আরাবিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার ছাত্রদের উপর আঘাত করেছে। যারা এই ছাত্রদের উপর আঘাত করতে পারে, তারা নিঃসন্দেহে দাজ্জালের বাহিনী, তারা দাজ্জালের বাহিনী। সুতরাং এদেরকে চিনে রাখবেন, ভালো করে চিনে রাখবেন। সামাজিকভাবে বয়কট, আগামীকালকে থেকে এদের সাথে কথা নাই, সালাম নাই, মুসাফা নাই। এদেরকে বয়কট করা হোক, এদেরকে বয়কট করা হোক। মুআজ্জাজ হাজরিন, বলতেছিলাম, দাজ্জাল সবচেয়ে বড় শক্তি নিয়ে আসবে। এই দাজ্জাল এত বড় শক্তি নিয়ে আসবে, এর প্রতিরোধ করা কারো পক্ষে সম্ভবপর হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তির দ্বারা প্রতিরোধ করবেন, সেই ব্যক্তি ইমানের শক্তির দ্বারা প্রতিরোধ করবে। এই জন্য আজকের এই সময়ে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ইমানের সাথে সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহর সাথে যার সম্পর্ক সে মসজিদে যাবে, ঠিক না বলেন এটা? আজানের আওয়াজ শোনার পর আর ব্যবসায় থাকবে না, চাকরি থাকবে না, কাজের মধ্যে থাকবে না, সে মসজিদে চলে যাবে। যখন ইসলামের ডাক চলে আসবে, ইসলামের ডাকে সাথে সাথে সাড়া দেবে, ঠিক না বলেন এটা? সে কোরআনে কারিমের তেলাওয়াতকারী হয়ে যাবে। রমজান আসলে নিজের আমলকে পরিবর্তন করার জন্য চেষ্টা করবে। এই জন্য আসুন, আমরা আমাদের ইমানকে মজবুত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আমি মুবারকবাদ জানাই। যারা এখানে দীর্ঘ সময় পর্যন্ত এসেছেন, বসেছেন, তাদেরকে মুবারকবাদ জানাই। এবং আমি একটা কথা পরিষ্কারভাবে বলি, আমার আগেও মৌলানা বলে গিয়েছেন এই কথা যে জাগরণ শুরু হয়ে গেছে, ঠিক না বলেন? বললাম যে সূচনা তো হয়ে গেছে গত বছর থেকেই, গত বছরই হেফাজতে, গত বছরে সূচনা হয়ে গেছে, আল কায়েদার মাধ্যমে ভারতের জেহাদ সূচনা হয়ে গেছে। এখন সেই জেহাদের সাথে আমরা শরিক হয়ে যাব, আমরা সেটার সাথে অংশগ্রহণ করে ফেলব, বাস, তাহলে সেই ফজিলত আমরা অর্জন করতে পারবো। এই জন্য এখন আসুন, নিজেদের আমলকে মজবুত করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাসূলের জবানে গজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে তাদের যে ফজিলতের কথা বলেছ, আমাদেরকে সেই ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।